আসসালামু আলাইকুম। এটা আমাদের বাড়ির পাশে, দেখুন কি বড় পুকুর। এই পুকুরটায় অনেক মাছ আছে। আপনাদের মাছটা দেখাবো। কত সুন্দর খেলা করছে মাছগুলো, দেখতে খুব ভালো লাগছে। যারা এরকম দেখেননি তারা দেখুন, দেখে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন। ওই দেখুন,
বলতে হবে।
দেখো কি সুন্দর কি সুন্দর খেলা করছে। मछली जल की रानी है, जीवन उसका पानी है। তো সবাই দেখে লাইক কমেন্ট করে দেবেন। আমাকে তো খুব ভালো লাগে এরকম মাছ পানিতে খেলা করলে, তাই আমি তুলে আপনাদেরকে ছেড়ে দিলাম। আপনারা দেখুন, কমেন্টে বলবেন কাকে কাকে ভালো লাগলো। কত সুন্দর গাছপালা, মানুষের অক্সিজেন দেয়, খুব সুন্দর লাগছে। এই পুকুরটা অনেক বড় বড় মাছ আছে, ওইদিকে রাস্তা আছে।